এমন দিনে তারে বলা যায়, এমন দিনে ঘন ঘোর বরিশায়। চতুর্দিকে এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর বৃষ্টি থামতেছে না। প্রতিদিন এত বৃষ্টি হয়, কি আর করার। এই বৃষ্টির দিনে প্রিয় মানুষ কাছে থাকলে সবচাইতে বেশি ভালো। যাই হোক, যার যার প্রিয় মানুষ আছে তারা তো অবশ্যই ভালো সময় কাটাইতেছেন। দোয়া করি আরও ভালো সময় কাটান। আর বৃষ্টি দিনে মজার মজার খাবার রান্না করে প্রিয়জনকে খাওয়ান, তাই না? হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল চলে আসলাম কিচেনে নাস্তা বানানোর জন্য। আমি চা বানিয়ে নিতেছি 2 কাপ। এক কাপ আমি খাবো আর আমার হাজব্যান্ড খাবে। ছেলে স্কুলে চলে গেছে। এখন আমি পাউরুটি দিয়ে চা খাবো আর হাজব্যান্ডের জন্য পরোটা বানাইছি, সে তরকারি দিয়ে পরোটা খাবে আর আমি পাউরুটি দিয়ে চা খাবো। তা আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কি করি। চাটা এখন ভালোভাবে গুলিয়ে নিতেছি দুধটা, যেহেতু দুধ দিয়েছি। এত বৃষ্টি আর ভালো লাগে না, সব কিছু অতিরিক্ত ভালো লাগে না, তাই না? বৃষ্টি অতিরিক্ত হইতেছে, ফসলের ক্ষেত সব শাকসবজি কিন্তু এত বৃষ্টি তো হয় না, কারণ অতিবৃষ্টিতে সব কিছুই মরে যায়। আর কিছুদিন পরে হয়তো শাকসবজি সব কিছুর দাম বেড়ে যাবে মনে হয়, যদি এখনও না থামে। তারপর মনে হয় আরও কয়েকদিন বৃষ্টি নামবে। এই তো আমার চা রেডি, এখন চা খাবো। চা খাওয়ার পরে ছাদে যাব, ছাদে যেয়ে শাকসবজি তুলবো কিছু, এগুলো দিয়ে আজকে কি রান্না করি তাই রেডি করতে হবে। আমাদের কাজই তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করা, তারপর কি রান্না করব সেটা তৈরি করা, প্রস্তুতি নেওয়া, তাই না? এখন এই যে পরোটা বানাইছি, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে ছাদে যাব। এই তো চলে আসছি ছাদে। দেখেন আমার ছাদে কত সুন্দর পুঁই শাক হয়েছে, অনেক ধরনের শাক হয়েছে। এগুলো আমি ডাটা লাগাইছিলাম, এই ডাটা থেকে শাখা প্রশাখা জন্ম নিছে। এগুলো এখন আজকে আমি ছিঁড়ব। কি সুন্দর একদম সজীব, আর এত মানে কালারটা কত সবুজ দেখেন। কাঁচাই খেতে ইচ্ছে করে, কিন্তু কাঁচা তো আর খাওয়া যাবে না, তাই এই শাখা প্রশাখাগুলো আমি ভেঙে ভেঙে নিতেছি। অনেকগুলা গাছই লাগাইছি এরভাবে, আবার এমনি চারা গাছও লাগাইছি। আজকে এখান থেকে সেখান থেকে সবখান থেকে ছিঁড়বো আমি। কি সুন্দর গাছ।
বাজার থেকে এখন শাকসবজি কিনে খাওয়াটা একটু রিস্কি, কারণ অনেক পোকামাকড় থাকে। তারপরে কোন জায়গায় না কোন জায়গায় হয়, বৃষ্টির দিনে কাদা বেশি একটা ভালো লাগে না আর কি। যার কারণে আমি বৃষ্টির দিনে শাকসবজি বাজার থেকে কিনে খাই না, একদমই খাই না। আমি ছাদে লাগাই খাই। আর লাগাইছি অনেক ধরনের গাছ, সেটা তো দেখতেই পারতেছেন। এত হয়ে গেছে। এখন আমি অন্য গাছ থেকে আরও কিছু শাক তুলে নিব। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়া গাছের ডগাগুলো কত সুন্দর, একদম লকলকা, একেবারে সজীব আর এত সবুজ গ্রিন, একটু লাল হয় নাই। আর এটা হলো এই যে টক পাতা, কেউ চিনেন কিনা জানি না, এটাকে টক পাতা বলা হয়। এটা বিভিন্ন পাতার সাথে মিক্স করে ভর্তা করে তৈরি করলে অনেক মজা লাগে। আর দেখেন এই যে আমড়া গাছে আমড়াগুলো বড়ই হতে চাইতেছে না, কেন বড় হয় না জানি না, হয়তো বা টবের মধ্যে এই কারণে। এই যে আমার আরও গাছ আছে, এই যে পুঁইশাক, এগুলো লাল ডগা। আমার লাল ডগা পুঁইশাকগুলো দেখতে বেশি ভালো লাগে আর খেতেও মনে হয় এগুলো একটু টেস্টি, জানি না, ট্রাই করি না অতটা, দেখি নাই, আমার কাছে মনে হয়। এই তো আমি এগুলো এখন কেটে নিব, কারণ যত বেশি কাটা হয় তত বেশি নাকি বেশি হয়। আজকে শুধু পুঁই শাকই ছিঁড়ব, তারপরে আর একদিন ছিঁড়ব কুমড়া শাক, এরপরে উঠাবো হলো এই কচু শাক। কচু শাকও আছে আমার ছাদ বাগানে। দেখেন কত সুন্দর লাল টকটকা, একেবারে দেখতে কি ভালো লাগে। কচি কচি ডগা, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ছিঁড়তে ভালোই লাগে, তাই না? এই তো হয়ে গেছে, অনেকগুলা শাক হয়ে গেছে। দেখছেন এই গাছ থেকে সে গাছ থেকে তুলতে তুলতে অনেকগুলা শাকই হয়ে গেল আমাদের ফ্যামিলির জন্য একেবারেই খুবই। এই যে আমার কচু শাক, আরেকদিন কচু শাক কাটবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কচু শাকের মধ্যে লতি বের হয়েছে, লতিগুলো একদিন তুলবো। এই যে এই কয়েকদিনে আরও হয়ে যাবে ডগা এই কচুর। যাই হোক, চলে আসছে নিচে। এখন দেখেন আমি যে বুটের ডাল দিয়ে ডিম রান্না করব, আর এই যে ছাদ বাগানের পুঁইশাক রান্না করব, পুঁইশাক ভাজি করবো আর কি ডিম দিয়ে। এটা বুটের ডাল এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ এমনি সিদ্ধ করতে গেলে অনেক বেশি সময় লাগবে, কারণ আর সময় এই জন্য প্রেশার কুকারে দিয়ে অল্প সময় হয়ে যাবে। আর এটা আমি একেবারে সিদ্ধ করব না, গোটা গোটা রাখবো যাতে এই দেখতে ভালো দেখা যায় আর লাগে, মানে আনাম আনাম থাকলে এটা খেতে ভালো লাগবে। এখন আমি ডিমটা চুলায় বসিয়ে দিব আর এই যে প্রেশার কুকারে ডালটাও সিদ্ধ দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলে ডিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, যার কারণে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। প্রেশার কুকারটা এক হাত দিয়ে ঢাকতে পারতেছি না, যার কারণে এখন আমি এক হাতে মোবাইল, তো এই জন্য। যাই হোক, আমি এখন প্রেশার কুকারে ডালটা বসাই দিলাম। ডিম ডাল বসানো হয়ে গেছে। এখন আমি এই যে শাকটা বেছে নিব, বেছে তারপরে রান্না করব। এই যে দেখেন আমার বুটের ডাল আর ডিম রান্না হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে দেখেন। এটার উপর দিয়ে আমি ভাজা জিরার গুঁড়া আর কি ছিটিয়ে দিয়েছি, এই যার কারণে এরকম লাগতেছে। আর এই যে শাক ভাজি, পুঁই শাক ভাজি, কতগুলা শাক কাটছি দেখেন কতটুকু হয়েছে। খেতে এই বুটের ডালটা খেতে এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখেন। আর এই তো এই যে আমার রঙ্গন গাছ, রঙ্গন গাছে অনেক ফুল আসছে। রঙ্গন গাছের একটা কাজ হলো এই যে কচি ডগাগুলো এগুলা কেটে দিতে হয়। এগুলা কেটে দিলে জোপা জোপা হয় ফুলগুলা আর অনেক বেশি ফুল আসে। আর যদি এই ডগাগুলো থাকে তাহলে বেশি ফুল আসবে না, আর ফুল গাছ লাফাবে কিন্তু ফুল কম আসবে। যার কারণে এই ডোগাগুলো, যার বাসায় রঙ্গন গাছ আছে ডোগাগুলো কেটে দেবেন, দেখবেন ফুলগুলো একদম ঝুপড়ি ঝুপড়ি হয়ে আসবে আর অনেক ফুল আসবে। আর এই যে এটা কি ফুল জানি না, এটা পেঁয়াজ ফুল বলে আমি বলি আর কি। ওটাও মাথা কেটে দিব, মাথা কেটে দিলে বেশি বেশি ফুল ধরে। যাই হোক, আমি আগে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। এই ফুলটার সিজন শেষ, এই ফুলটা অনেক ধরছিল কিন্তু এখন আর সিজন প্রায় শেষের দিকে, এই জন্য ফুলগুলো হয়ে গেছে।